দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে শারমিন। শারমিন খুবই হতদরিদ্র পরিবারের মেয়ে। তার বাবা নেই, তার মা আছে, ছোট একটা ভাই আছে। তার মা পরের বাসা ঝিয়ের কাজ করে। তো শারমিনকেও ঝিয়ের কাজ করতে বলে, কিন্তু শারমিন যেতে খুবই লজ্জা পায়, বিয়ে হয়নি। শারমিনরা গরিব হতে পারে, কিন্তু শারমিনের মান ইজ্জত বজায় রাখে। তো কি করবে, পেটের দায় এখন শারমিন পরের বাসায় কাজ করে। তো শারমিন চাচ্ছে বিয়ে শাদী করে যদি ঘর সংসার করতে পারতো, তাহলে এই বাসাবাড়ির কাজ আর করতো না। তো শারমিন বাসাবাড়ির কাজের থেকে যদি স্বামীর ঘরে দুবেলা দুমুঠো ভাত খেয়ে কাজ করে, সেটা আরও সম্মানের। কিন্তু শারমিনকে কে বিয়ে করবে? যারাই বিয়ে করতে আসে তারাই শুধু যৌতুক চায়। এজন্য শারমিন এখন ইউটিউবে এসেছে ভালো একটা জীবনসঙ্গীর আশায়। সে মানুষটি যেমনই হোক, হোক বিবাহিত বা বয়স্ক, তাতে কোনো সমস্যা নেই। যদি শারমিনকে আপন করে নিতে পারে, সে মানুষটি বিবাহিত হলো বা বয়স বেশি হলো, শারমিন বিয়ে শাদী করতে রাজি আছে। শারমিন বেশি পড়াশোনা করতে পারে না ঠিকই, কিন্তু সংসারে কাজকাম সব কিছু করতে পারে। শারমিনের একটি কথা, যদি কেউ যদি কোনো বিবাহিত পুরুষও তাকে বিয়ে করে, যদি তার ঘরে সন্তান থাকে, তাহলে সেই সন্তানকেও শারমিন মানুষ করে বড় করে দিবে। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ।